কি গো তোমাদের হলো? আমরা এসে তো রেডি হয়ে গেলাম। এই কেকটা দেখি, এবার কেকটা স্পেশাল আনা হয়েছে ভাইয়ের জন্মদিনে,
বাহ, প্যাকেজিংটা দুর্দান্ত লাগছে।
এটা কাস্টমাইজ আছে না?
ও, তার সাথে একটা ক্যান্ডেল রয়েছে আর একটা রয়েছে নাইফ।
চলো চলো কেকটা রাখবো, দেখবো, আমি দেখবো, তাড়াতাড়ি আসো।
চলো,
কেকটা এখনো আমি দেখিনি কিন্তু, ঠিক আছে? কেকটা ও পছন্দ করেছে, তো দেখা যাক কিরকম হয়।
একদম
এই কেক বার হয়ে গেছে, বাহ দারুণ হয়েছে কেকটা, সুন্দর হয়েছে, সুন্দর পছন্দ করেছো। কুরুচেটার নাম কি দিয়েছে?
আমার পছন্দ সবসময় সুন্দরই হয়।
কুরুচেটা,
জীবনে একবারই অসুন্দর জিনিস পছন্দ করেছিলাম।
ভুলে
কুরুচেটার নাম দিয়েছে, কুরুচেটার নাম দিয়েছে সোনার বাংলা,
সমঝদারোं के लिए ইশারা হি কাফি है।
সোনার বাংলা
ঠিক আছে। আবার দেখেছো ভাইয়ের আবার গোপ রেখেছে, একুশ বছর হয়েছে বলে।
হুম, আবার কি হিপ হপ এইচ এন এম, বাবা
এইচ এন এম, এটা হচ্ছে গিয়ে ওর বোনের দোকান থেকে কেনা।
ভোগু ভোগু বলো না কেউ আবার,
বক্সটা
ভোগ
ভোক্সটা, ঠিক আছে?
দিদনকে বলতে বলো।
দিদন বলো দেখি ভোক্সটা, ভোক্সটা
ভোক্তা
হলো, আমার কথাই ঠিক হলো, ভোক্তা। ভাই তবে একেবারে এই মোমবাতিগুলো লাগিয়ে তারপরে আবার আসছি।
तू ही मेरी शब है, सुबह है।
আবার একা তুলতে হবে নাকি?
বাবা, আজকে আর কেক কাটতে হবে না, যা বুঝে গেছি।
বাবা আবার একা ছবি তুলবো আমরা, কেকটা খাবো তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর কেক দেখে আমি নিজে লোভ সামলাতে পারছি না।
সেই জন্য ও আবার মার সাথে তুলতে হবে একটা।
ও
আমাদের এই ছবি এই দেখতে লাগে এই ছজন সাতজন, কিন্তু ছবি তুলতে তুলতে অনেক।
বাই the way, তুলতে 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 আগে কেকটা খেতে গিয়ে যদি আবার ভুলেই যাই, আগে বলে দাও যে কেকটা কোথা থেকে আমরা আনিয়েছি।
আমি কি জানি, তুমি নাম, ও হ্যাঁ নাম লেখা আছে না?
হ্যাঁ অবভিয়াসলি, একদম।
ও দা কেক আর্ট থেকে নিয়ে এসছো না?
তো এই যে দেওয়া আছে টোটালি, তোমরা দেখে নিও, পেজটা ফলো করতে পারো, আর চাইলে তোমরা ওখান থেকে কেক অর্ডার করতে পারো।
যাই হোক,
আমি খেয়েছি ওখানকার কেক আগে, তাই জন্য আমি এটা আবার অর্ডার করলাম, বাট এখন ও ফার্স্ট টাইম ফার্স্ট টাইম
আমি খাইনি, আমি খাবো আজকে, খেয়ে আমি রিভিউ দেবো। খাবার আগে আমি কিছু বলবো না, খেয়ে দিয়ে তারপরেই বলবো।
তো যাই হোক, ওর নাম্বারও আমি মেনশন করে দেবো স্ক্রিনে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, আর পেজের নামটাও আমি বলে দেবো। চলো এবারে কেকটা কাটা যাক। ও রাজুও চলে আসছে, রাজু এবার কেক কাটা হবে, চলো। সোহমের কটকটি বাজিটা মিসিং, ওই যে কটকটি বাজি, আরে ওই যে যেটা আগের বার আমার জামায় ছিটে গেছিল, ওটা মিসিং, কারণ ওটা জামায় ছিটবে তো, এই জন্য নতুন দামি জামা পরিয়েছি, এই জন্য যদি ছিটে মিটে যায়।
ফট করে গিয়ে হ্যাঁ না ওটা না, ওটা না এসেই ভালো হয়েছে।
যাই হোক, কি দাদা দেশলাই কাঠি ধরাচ্ছেন আপনি, কিচ্ছু হবে না আপনার দ্বারা। এত দেশলাই কাঠি ধরান, মানে ধরাতে শেখালাম, এই জন্য বলি দেশলাই কাঠিটা ধরান, একটু মাঝে মাঝে চা ফা করে খান।
আমি তো দেশলাই ফেসলাই ধরাই না, ঠিক আছে, ওই জন্য পারি না অত।
Point to be noted. এইটা এখনো আছে তো, ক্যান্ডেল এর সঙ্গে দিয়েছে।
ওটা কি? এটাও ক্যান্ডেল নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, এটা কি জিনিস আমিও বুঝতে পারছি।
বেঁকে গেছে কেন? বেঁকে গেছে কেন?
বেঁকে গেছে কেন
বাহ, এটা তো হেভি সুন্দর দিয়েছে। The cake art,
সেটা তো আমি বলতে পারবো না।
এটা কেকের সাথে?
হুম, কেকের সাথে
বাহ nice.
The cake art, দেখা যাক।
আমাদের ভাইটাল মুহূর্তে কারো না কারোর ফোন আসবে। কেকটা সদ্য ছেলে ফু দিতে যাবে, ঠিক আছে? ছেলেটা লোল পড়ে যাচ্ছে, ঠিক আছে?
মোম শেষ হয়ে যাবে।
আচ্ছা এ মোম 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 ফু দাও, তুমি ফু দিতে থাকো।
আরে মোম, মোমের লোল পড়ে যাচ্ছে।
বাবা বাবার ফোন এসেছে, বাবা যা কথা বলবেন ফু দাও। হ্যাঁ চলো, এক ফু দিয়ে।
有人，
বাবা এ বলছে হ্যাপি বার্থডে, ও বলছে হ্যাপি বার্থডে টু you. আঙুল দিয়ে কাটবে,
চলো। কাটতে হবে না? হ্যাঁ কাটতে হবে না?
আমি ধরে দেবো।
ও আচ্ছা, আমাদের তো আবার নিয়ম আছে গাইস, আমাদের একজনকে কেটে দিতে হয়।
ও
দাঁড়াও।
বার্থডে
এ কি এতক্ষণ ধরে কি কাটছো? কাটছে না খাচ্ছে?
বাবা হয়েছে হয়েছে।
ও আচ্ছা, আমি তো খাবো, পুরোটা অবধি আমি কাটবো। ও পুরো নিচে অবধি কাটছে না, বলছে আমি বড়টা খাবো।
না ক্রিম কি
আমি হলে তো খেয়ে নিতাম, তুই তো খেলি না।
ক্রিম না ক্রিম দিল
সবাই দেখো কিভাবে কেক খাওয়ার জন্য সব অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, কে খাবে।
আমি ভাই আগে ভাগে খেয়ে সাইড হয়ে গেলাম।
ও আগে ভাগে খেয়ে সাইড হয়ে গেছে এবার, ঠিক আছে। ও মামা খায় না বলে চলেই গেল, বলছে আমি খাইও না থাকবো না। ও
না নেই, দেখো না নেই,
কি করবে, তুমি তো এক বাটি খাইয়ে দেবে ওকে দেখছি।
আরে দাও মুখে, আমি যেতে পারছি না তো।
সামনে ধরে রাখছে, দেখো লোভ দেখাচ্ছে।
আমাকেই ভুলে গেছে বুঝলে তো, সবাই যে যার মতো খেয়ে চলে গেছে, ও প্লেট খুঁজতে চলে গেছে, এ খুঁজতে চলে গেছে।
সবাই খাবে না, ও তুমি রিভিউ দেবে তো।
হ্যাঁ আমা আমাকে এখন অবধি খাওয়ালো না কেউ, মনেই করলো না।
যা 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 যা।
মানে আমাকে নিজে থেকেই বলতে হচ্ছে, আমাকে আমি ডেকে ডেকে আনছি যে আসো।
সোহমের মন নেই তোমাকে খাওয়াবে, দেখো নিজেরটা কাটিং করছে, বলছে একটু খাই।
না না, এটা খাওয়া আমার জন্য।
ও দেখ দেখ দিতে পারছে না।
আস্তে আস্তে, আমি আগে খাবো না।
ও নিজে আগে খাইবে।
খা, দিলাম একটুখানি, একটুখানি আমার, যা এনে দেবো। হ্যাঁ তোর হাতে দিয়ে খা। চলে যাচ্ছে, কেউ কিছু গিফট টিফট দিলে না কি গো?
আসছে বছর
হ্যাঁ এরকম
আসছে বছর।
আবার এসব কথা বলে মনটা খারাপ করে দিলে তো। এই তো খাওয়া দাওয়া হলো, ভালোই ছিলাম, আবার গিফটের কথা কেন চলে আসলে?
বেচারা চলেই গেল দেখো,
আবার বেকার গিফট, ও তো গিফট টিফট চায় না কারো কাছে।
সেটাই দেখলাম। কুটুস চাই না তোর?
ও বেশিরভাগ গিফটই চায়, আর কিছু চায় না।
এ বাবা, যাক তাহলে মনে হয় এবছর আর গিফট টিফট কেউ আয়োজন করনি।
আমি বলে কি দেবে কি দেবে।
ও
কি দেবে?
আবার কাজে চলে যায়।
বাবা এখন পাগল হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি কেকটা দাও। কেকটা কিরকম?
ভালো, হ্যাঁ ভালো।
ভালো? ভালো না খুব ভালো?
এবার খুব ভালোটা তো তাহলে চারটে পাঁচটা খেলে পাওয়া যাবে।
ও এইসব হচ্ছে স্কিম, বুঝে তার মানে বুঝে নাও, চারটে পাঁচটা খাওয়ার ইচ্ছা আছে মানেই খুব ভালো লেগেছে, এটাই বোঝা গেছে।
ও মা, আমি বললাম পাঁচটা থাকলে তাহলে বলতে পারতাম যে কোন।
হেভি চালু বাবা। আমার গিফট গিফট করতে করতে
কেন বেকার আবার গিফট? বেচারা গিফট চায় না বললো তো, কতবার তোমাদেরকে বলবো।
তা আবার এসে বসলো কেন তাহলে?
ও কেকটা দেখছে,
দিদনকে কিছু এনেছো? আনোনি? মাকে কিছু দেবে নাকি?
দেখি ভাবছি কেকটা খেতে।
এখনো এই দেখো কেক টেক খেয়ে দিয়ে এখনো ভাবছে বাবা দেবে নাকি কিছু। ও বাবা তো দেয় না কাউকে।
আমি তো দিই না, সবাই জানে, এটা সবাই জানে।
ওর ওর মুখটা দেখো খালি, ওর মুখটা দেখো দেখার মতো কেমন হয়ে গেছিল, শুকিয়ে গেছে।
তাও একটা দিতে পারত। নাইট।
না, ও জানে কেউ না দিলেও দিদা দেবে বল।
এই তো বললো।
আরে তা বাবা বাঁচিয়ে দিলা তুমি আমাদের, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, বাঁচিয়ে দিলা বাবা।
তা দাও দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও দাও, বাঁচিয়ে দিলা।
না না, বাঁচিয়ে দিলাম না, মানে এটা চিন্তাটা মাথায় আছে আর কি।
কেউ দেবো না, তুমি দাও। তা দাও দাও ফটাফট দাও। গিফট নিয়ে চলে এসেছে, সবারটা আমাদের, সবারটা একসাথে দিদন দিয়ে দিচ্ছে।
ও thank you thank you thank you.
এই
কি
এইটা দিয়ে কালকে পার্টি হবে, পার্টি হবে কালকে।
পার্টি হবে কালকে?
আমার বার্থডে
ঠিক আছে, ও ঠিক আছে, খাম দাও দাও দাও।
কি
একই একই একই
এ কি রে, ওর মন খারাপ হয়ে যাচ্ছে।
কি যেন বার করলে মনে হলো না,
না না কিছু বার করিনি,
একই দিলাম, ফাঁকা দিলে নাকি?
খালি জিনিস দেবে না,
দিদানি ফাঁকা দিয়েছে।
হ্যাঁ, ওর হাতে।
কি যেন বার করেছে, একটা গন্ধ পাচ্ছি কেমন টাকা টাকা,
আমি নেই, আমি নেই,
এটা কিন্তু এবার যাই না ভাই কত ছিল,
আর পাঁচশো নোটে গন্ধ পাচ্ছি।
আমি নেই, আমি নেই।
একটা হতে পারে দুটো হতে পারে, হয়তো এগারো দুটো দুটো ছিল, একটা তোকে দিয়েছে।
ও খাম নিয়ে তো খুশি, খুশি না তুমি?
ঠিক আছে, কোনো ব্যাপার না,
এটা মন থেকে না।
বাবা বেচারা নিয়ে নাও।
দিয়ে দাও দিয়ে দাও বাবা, ভিডিওতেই দিয়ে দাও। কটা এক
আমারও দেওয়া হয়ে গেল, চলো টাটা।
মা দেবে নাকি? দেবে। মা তো ছোট ছেলে, মার মনটা কত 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 করছে।
মা
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, আচ্ছা দিয়ে দাও দিয়ে দাও।
কেন বড় ছেলেকে মনে হয় দিই সবাইকেই দিই। হ্যাঁ, একাই ছোট ছেলে ছোট ছেলে করে,
বড় ছোট
এই মা রেগে গেছে, মা রেগে গেছে, বলছে ছোট ছেলে ছোট ছেলে করে, খালি বড় ছেলেকে কি দিই না। দাও দাও দিয়ে দাও, আচ্ছা দাও দাও দাও
সবাইকে
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তাহলে কি এখন বড় ছেলে পাবে?
দাও দাও দাও।
বড় ছেলের সময় বড় ছেলে, এই বড় ছেলের সময় বড় ছেলে পাবে।
সেটা হবে না, বড় ছেলে বার্থডে সময় আমি পাই না, ওটা হবে না।
না গাইস ঝগড়া লেগে যাচ্ছে, এই আর বলা যাবে না এইসবে।
হাত লাগিয়ে দিই।
এই এই বাবা বাবা দেখেছো আলসিয়া না।
Thank you thank you.
ও মা, এটা নিলে না?
এখানটা নিও না, এখানটা দাও না অন্তত, একটা তুমি রাখো একটা আমার রাখো।
থাকুক না, পরে দেবো পরে।
আচ্ছা খাম খামটা তুমি রাখো, ঠিক আছে, পরে।
এ তুমি কি দেবে? দেবে নাকি দেবে না কিছু?
ও খাইয়ে নেবে।
গুড নাইট, কেমন ঘুম পেয়েছে আমার।
নাকি ওটাই দেবে? যাই হোক, চলে যাচ্ছ? যা গাইস চলে যাচ্ছে, যা। কি গো প্র্যাঙ্কটা করো এবার।
একটা না, দুটো না, তিনটে, তিনটে।
তিনটে না? ও তিনটেই। চলো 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 গাইস, এখানে এখন প্র্যাঙ্ক চলছে, ঠিক আছে, যেটা নাকি তোমরা শর্টসে দেখতে পারবে। এ এ এ না না নাচ হবে না, ঠিক আছে, তিনটে কামে গেল, টাচ করলে হবে না।
টাচ করবে না, টাচ করবে না, তিনটে খামের খেলা।
ও পুরো এপ্রিল ফুল হয়ে গেছে, অগাস্ট মাসে এপ্রিল ফুল হয়ে গেছে।
খুশি? ও যেটাতে খুশি এবারে সেই গিফটটাই ওকে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ও তো কিছুতে নাতে খুশি, ও তো কিছু নাতে খুশি।
হ্যাঁ না মানি হ্যাঁ হ্যাঁ তো হানি হ্যাঁ।
আর বাবা বাবা কই গেল?
এই যে বাবা, এই লাইনে দাঁড়িয়ে আছে বাবা। বাবা দেবে নাকি?
বাবা কি চানাচুর নাকি
বাবা দিতে চাইছে না, জোর জবরদস্তি দেওয়া হচ্ছে।
আরে আমারটা যে চানাচুর, হ্যাঁ এই যে চানাচুরের গিফট।
চানাচুর
এটা ফাঁকা।
খোলা খোলা কেন?
ভালো গিফটই আছে। না না আমি আমি জানি ভালো গিফটই দেখতে পাচ্ছি।
এটা আছে,
বাবা ভালো গিফট আছে।
কি আছে?
এটা এই কালারের সঙ্গে ম্যাচিং টাকা। এবার গেস করে নাও।
ও এটাও গেস করতে হবে। এই বার করবে না, গেস কর।
একশো টাকা কালার কইছে তো।
ঠিক আছে, ইনকাম ভালোই হয়েছে।
ও আরেকজন আছে তো, দাঁড়াও, মামা আছে না? মামা কি বাদ যাবে নাকি? ও বাবা, হ্যাঁ তো দিতে হবে না, মামা কি বাদ যাবে? হ্যাঁ মামা বিয়ে শাদী করেনি, এক না দু একটা না সরি দুটো মাত্র ভাগ্নে। এই তো ক্যাডবেরি,
ক্যাডবেরিটা অন্তত আমাকে দাও, এটা তো অন্তত আমাকে
হ্যাঁ ও সবই নিয়ে নিচ্ছে।
সবই তা দাও বন্ধু, দাও তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, নেই থাক ক্যাডবেরি
না বাবা নাও, ভাগ করে তো পরে আমরাই খাবো।
যাক অনেক হইচই হলো, এবারে চলো খেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, নইলে মামা দিদন সবাই ঘরে বাড়ি যাবে।
বলে
ঠিক আছে চলো খেয়ে নিই এবার, চলো খাওয়া দাওয়া করি, খুব মজা হলো। ওর আর আরেকটা
এবার তুমি বলো যে কেকটা ভালো লাগলো কি বার্থডেটা কেমন গেল তুমি বলো।
খুব ভালো কেকটা, খুব ভালো লাগলো সত্যি কথা।
কেকটা ভালো আছে, আমি এক ফোঁটা খেলাম।
গিফট গিফট
তো আরো ভালো লাগলো।
যাই হোক, এই বার্থডেতে বার্থডেতে
আর এই যে সাজানো
এটা আমি সাজিয়েছি
বার্থডেতে কিন্তু মা এই গেঞ্জিটাও দিয়েছো তাই তো? এটা বার্থডে স্পেশাল নাকি এমনি দিয়েছো?
বক্সটা।
বার্থডেতে দিয়েছে।
এই দিয়েছি।
দিয়েছি।
বার্থডে বললে বার্থডে, এমনি বললে এমনি।
এখন কিছু বলছে না, আমি আছি না, আবার যদি আমি কিছু বলি ছোট ছেলেকে দুটো গিফট, হ্যাঁ
ডবল ট্রিপল।
এই তোকেও কিন্তু দিয়েছিলাম।
ডবল ট্রিপল, ঠিক আছে।
তোকে এই ওকে মানে তোকে বডি স্প্রে
এ মা রেগে যাচ্ছে কেন বলছিস?
যাই হোক গাইস, আর কিছু বলা হবে না,
টাকার পারফিউম দিয়েছিলাম না, টাকার পারফিউম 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 আর টাকা দিয়েছিলাম ওকে।
আমি ভুলে গেছি, আমি দ্বন্দ্বে নেই, আমি দ্বন্দ্বে নেই।
চলো গাইস। কোথায় মা কোথায়? এই তো। কি গো নাচানাচি করবে না এবার? নাচ হবে না? হ্যাঁ এবার দিদনকে নিয়ে নাচ কুটুস, কোলে তুলে নাচ, কোলে তুলে নাচ।
দুজন তো নাচবে বলেছে,
আসো খেলবো, খেলা হবে।
চল আগে গান করো, দিদনকে এখন কোলে তুলে নিয়ে নাচবে।
দাঁড়াতে বল, দাঁড়াচ্ছে না তো।
নাচো।
এ কি
আরে ছোট নাতির জন্মদিন বলে কথা,
না ও বাবা না, আমার ভয় করে
মামা চোখ দেখে নিয়েছে লজ্জায়, আগে মামা দেখতে চায় না।
চোখে
আর যাও নাচুকে।
নাচো। আরে দাদুন ওপর থেকে খুশি হবে, নাচো একটু। বলে বাপরে বাপ, আমি তো জানতাম না আমার বউটার এত ভালো নাচতো।
আগেরকার মানুষ এইসব পছন্দ করে না।
কে বলে যে পছন্দ করে না?
না নাচতে পারি না কিন্তু।
আরে নাচো।
তুমি তো দাদুনকে নাচিয়েছো,
এই ইয়ে
বলে নাচতে পারে না।
কি সব বলছে, বলছে দাদুনকে নাকি নাচিয়েছো।
দাদুন নাচাবো, দাদুন নাচে মানুষ ছিল
নাচলে মানুষ ছিল না, দাদুন রাগী মানুষ ছিল।
দুজন ভালো চুমু খেতে পারে।
ইস,
এ না।
গান গান করো, আমি তুলে নিয়েছি, গান করো, তুমি করো, তুমি করো।
আর কিছুতে নাচা দিতে। তুমি আমারও বউ, দাদুরও বউ। আমি গাছতে না আমার ও ঘামছে, কিছু অসুবিধা নেই, তুমি তুমি ঠিক থাকলেই হলো।
ঘামছিস তুই, ঘামছিস না না, ভয় লাগে বাবা তো।
ঠিক আছে ঠিক আছে
যাই হোক, দেখলা নাচিয়ে দিল নাতি, তাহলে তোমার স্বপ্ন পূরণ করলো।
হ্যাঁ
বরের কোলে নাচতে পারোনি, নাতি করে নেচে,
নাতি তো নাতিরাই
ঠিক আছে।
নাতি কোলে, ছোট সব থেকে ছোট বরের কোলে নাচলে তুমি,
তো নাচাইবো, আর কে নাচাবে? তাইলে কত ভাগ্য বলতো আমার,
তাহলে
ও অনেক নিয়েছি, এবার খেতে দাও, খিদে পেয়ে গেছে, পেট খালি হয়ে গেছে তোকে কোলে কোলে।
এ এ এইমাত্র খেলো, খালি খেতে দাও খেতে দাও খেতে দাও।
খালি খিদা পায়। হ্যাঁ
আবার কালকে আবার রাখি আছে,
এবার একটু একা নাচ।
একা নাচবো না?
এই তোকে এবার নাচিয়ে ছাড়বে।
নিজের
দিদনরা চলে যাচ্ছে এখন, আবার কালকে আসবে। মামাকে একটু কি খাবে বলছিলে? ইলিশ মাছ।
মামাকে একটু ইলিশ, একটু দই শেষ পাতে খেয়ে যাও।
জমে যায়, স্নান করে তাড়াতাড়ি স্নান করে এগারোটা
ভালো করে ইলিশের পাতুরি আর হচ্ছে দই পটল।
মামা হচ্ছে এমন পাবলিক যে নাকি ইলিশ মাছ খায় না। মামার মতো কিছু পাবলিক মার্কেটে বেশি থাকলে ভালো হয়, জানো তো।
বলছে ফিশ ফ্রাই আছে, মোগলাই আছে, এগুলো খাওয়াও, খালি দই আর ইলিশ মাছ বলো কেন?
মামার মতো কিছু পাবলিক যাতে দেশে বাড়ে, তাহলে ইলিশের দামটা কমবে।
দই আর ইলিশ মাছ তো যারা খায় না,
হ্যাঁ, এই দই আর ইলিশ মাছ আমাকে খাওয়ালে আমি আর কিচ্ছু চাই না।
ও দই আর ইলিশ মাছই খাওয়া।
তো দেখো দেখো সব গিফট টিফট নিয়ে নমস্কারই করেনি, দেখেছো? এখন বাইরে গিয়ে, বাইরে ভেতর বাইরে নমস্কার করতে নেই কোনোদিন বোকা। বাইরে
ভালো করে কর।
হ্যাঁ এখন এসছে, খালি গিফট খালি গিফট, হ্যাঁ খালি গিফট নেবে, হ্যাঁ খালি গিফটের দামটা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো কালকে নমস্কার করেছিল, আজকে কোথায় করেছে?
নমস্কার। হ্যাঁ এই গিফট নেওয়ার পরে নমস্কার কর, আজকে আবার কর, গিফট পেয়েছিস না?
কালকে তো করলাম
বলা পারে না। হ্যাঁ,
যাই হোক, আমার খাবার দাবার সাজিয়ে রেডি করে দিয়েছে। এটা আমার তো মা, এটা আমার তো,
আগে তুমি কি মায়ের পেছনে লেগেছো?
এটা আমার, ওরটা হবে ডিসেম্বরে।
এটা আমার না।
না আচ্ছা কার জন্মদিন?
বাঙালিয়ানা।
এই সময় এই সময় জন্মানোটা ভালো পাওয়া যায়, কি বলতো গাইস? এই যে ইলিশ মাছ, ঠিক আছে? এই যে ইলিশ মাছ পেয়েছে।
আমার জন্মের সময় তো ইলিশ পাওয়া যায়
তোমার জন্মের সময় ইলিশ পাওয়া যায় না,
না, হয় একটু বেশি পয়সা দিয়ে আনবে,
বেশি পয়সা দিয়েও হয় না এখন, কনসা কম পয়সা ভাই। হ্যাঁ ইলিশ মাছ এখন কোনো কম পয়সায় পাওয়া যায় না, তোমার সিজনে পাওয়া যাবে, বাট ভালো হবে না খেতে।
পাওয়া যাবে না বলে এমন কি।
সারা বছর পাওয়া যায়, কিন্তু এইটা সিজন, এই সময় টেস্ট হয়, ঠিক আছে?
আগস্ট আগস্ট
তো যাই হোক, মোটামুটি রাত্রিবেলা বাঙালিয়ানা সাজিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে করকম ভাজা আছে, এক দুই তিন রকম ভাজা আছে, ডাল আছে, আচ্ছা
হুম, বিশেষ করে হলেই হয়।
ও জল দেওয়া হয়নি এখনো, জল দিতে হবে।
ইলিশ মাছ আছে, আর চাটনি আছে,
জল খাবে না কোল্ড ড্রিঙ্কস খাবে?
Cold drinks.
না না, বাঙালি এটা শুধু জল,
কি রে
জল, বাঙালির সাথে জল। হ্যাঁ
একটু একটু লঙ্কা, একটু ঘি
দাও।
বাঙালিরা জলই খায়।
খাবা তো না, পরে উঠিয়ে দেবা।
আরেকজন চুপচাপ বসে বসে হাসছে, ঠিক আছে? মানে তোমার মাথায় শয়তানি বুদ্ধিও খেলে বলো। হ্যাঁ
কি শয়তানি এখনো পুরোটা না বুঝতে পারলে তোমরা কোথায় নজর রাখবে?
ওই রিয়াস লাইফের মনে শর্টসে দেখতে পারবে যে কিরকম শয়তানি করেছে।
হুম,
মানে এক একজনের জন্মদিনে এক একজনের সাথে PRANK করে। আর কি খাতা, কি খাতা, খাতা খাতাতে খাতাতে আবার কি জিনিস।
তো মাথা খাতা তো হয় বলো তো আমার। আমি এই শেষ করার জন্য ওয়েট করেছিলাম, কারণ আমার আর শরীরটা দিচ্ছে না, তো অনেক ব্লাড নিয়েছে তো।
কালকে আবার তোমার ভাই আসবে,
হ্যাঁ
তাই তো?
করছে।
করছে তো গুড্ডুর আসতে একটু লেট হবে বললো, তাই তো?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হবে, হবে বৃষ্টি বৃষ্টি যদি হয়, তারপর বলছে বৃষ্টি হলে আসতে পারবো।
বৃষ্টি তুমি তুমি কি আবহাওয়াবিদ নাকি যে তুমি বৃষ্টি হবে জেনে রেখেছো?
এই তোমার দাঁড়াতে কুচি হয়েছে।
যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো।
এসব পুটি পুটি দেখলে আমি আবার খুঁটে দিই।
তো সবই পুটি তোমার, বাচ্চা একটা পুটি, এটাও পুটি, আমিও পুটি, সবাই পুটি, পুতুলগুলোও পুটি।
পুতুল, আমার পুতুলগুলো পুটি।
খাওয়া দাওয়া তো ভালোই করলে।
কেন তুমি কি করেছো?
আরে আমার থেকে তো তুমি বেশি ভালো খাওয়া দাওয়া করেছো। কেন বলতো গাইজ, অনেকদিন ধরে বলছি একটা ভালো ইলিশ মাছ খাবো বড় দেখে, ভালো ইলিশ মাছ খাই আমাকে বড় দেখে, ঠিক আছে?
তা ঠিক।
ঠিক আছে চলো খাও।
তো কালকেও বাকি আছে পরপর।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, আমার ইলিশ মাছটা ভালো লেগেছে, আমি বিরিয়ানি থেকে ইলিশ মাছটা ভালো খেয়েছি।
তাই?
হুম,
তাহলে আর বিরিয়ানি খাবে না তুমি?
না দাদা বৌদি হলে খাবো
ও লোকাল আর খাবে না তো?
না, লোকাল ভালো শিওর শিওর।
শিওর তো? ঠিক আছে, জেনে নিলাম।
বি থ্রি দাদা বৌদি দিবা।
দারুণ, তাহলে বিরিয়ানি ঝামেলা থাকছে না, ভালো আছে। তো যাই হোক, অনেক বক বক করে নিয়েছি।
হ্যাঁ,
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো আজকে tata, bye bye, good night.
খুব ঘুম পেয়েছে। Tata, good night.